গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল 8টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল সকালই বাবা চলে গেছে গুয়াহাটিতে, আর এই তো এইদিকে মাও রেডি হয়ে গেছে। মা যাচ্ছে হলো মামার বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে। তো মা আর মাসি একসঙ্গেই যাবে। তো এই তো মাসিও বাড়ি থেকে চলে এসেছে আমাদের বাড়ি থেকে, আর আমাদের বাড়ি তো স্টেশনের বেশ একটুখানি দূর, তো সেই কারণে ভেবেছে দুজন একসঙ্গেই যাবে। এই তো মাসি ওইদিকে রেডি, মা তো রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, মা আজকে কেন যাচ্ছে সেটাও বলে দিই। মা যাচ্ছে হলো আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে ঠিক করতে, সেই কারণে কিন্তু চলে যাচ্ছে সকাল সকাল। এই তো ট্রেন রয়েছে, যাতে ওই বাড়িতে যেতে তেমন একটা দেরি না হয় আর কি। তো মা বাবা সবাই তো চলে গেছে, বাড়িটা আজকে একটু হলেও ফাঁকা লাগছে। তো সকালবেলা তো মামামও ওঠেনি, বড় ওঠেনি, তো ভাবলাম মা তো চলে গেছে, একটু বসেই যোগা করে নিই। তো সকালবেলার দিকে আজকে তাড়াতাড়ি করে উঠেছি, কাজ বাজ বেশ অনেক কিছুই ছিল, আর যেহেতু একটু হলেও তাড়া থাকে কোথাও যাওয়ার আগে, তো মা ওইদিকে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে গেছে। সকালবেলা মাও তাড়াতাড়ি উঠে পড়েছিল, যেহেতু বাবা হয়তো 5:30টার আগেই একটু বেরিয়ে গেছে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করেই সবাই আজকে উঠেছি। যাই হোক, ওই তো ওইদিকে আমিও বসে পড়লাম যোগা করতে। আর যেহেতু আজকে মা নেই, তো রান্নাবান্নাও রয়েছে, মামামকে নিয়ে এইসব সামলাতেও একটু সময় লাগবে, তো সেই কারণে কিন্তু আমি আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাঘরে যাওয়ার চেষ্টা করব। এইদিকে কিছুক্ষণ আমার নিজের জন্য কাটিয়ে তারপর আমি চলে গেছিলাম রান্নাঘরে, সকালবেলা রান্নাবান্না সারবো। সকালে আজকে ভাতটাই করে দিয়েছি, মামা আমার বর খাবে, আর আমার যায় না কেন খেতে ইচ্ছে করেছিল না, তো আমি একটু চাল কমই দিয়েছিলাম যাতে দুজনের হয়ে থেকে অল্প একটু থাকে, যাতে আমি যদি ইচ্ছে হয় খাবো, না হলে খাবো না। ওইদিকে মামামকে আর বরকে ডেকে দিয়েছিলাম, এদিকে ভাতটা বসিয়ে তারপরে এই তো মামাম তো আর উঠছিল না, বর ওইদিকে চলে গেছে স্নান করতে। তো এই তো এখন আমিও চলে আসলাম এই তো ঘরে। এইদিকে এখন মামামকেও ডেকে দিলাম। মামাম দেখুন কিভাবে ঘুমিয়ে রয়েছে। এই যে স্কুল বন্ধ দিয়েছে তারপর থেকে তো মামামের কি বলবো, ওর যা ঘুম বেড়ে গেছে। সামার ভেকেশন পড়ার পর থেকেই দুজন মানে বর আর মামাম দুজনেই বেশ অনেকক্ষণ ঘুমিয়ে থাকে। আমিও কখনো ডাক দিতে ইচ্ছে করে না, কিন্তু ওই তো 8টার উপরে হয়ে গেলে আমি ডাক দিয়ে দিই। কোনো দিন তো মামাম নিজে থেকে উঠে পড়ে, আর কোনো দিন তো নিজে থেকে উঠতে চায় না। আজকে যেমন একদমই নিজে থেকে উঠছিল না, 8টার উপরে হয়ে গেছিলো। এইদিকে তার জন্য বরকে আর মামামকে ডাক দিয়ে দিলাম। এইদিকে দেখুন পড়ে পড়ে যা ঘুমাচ্ছে। আমি এদিকে এই তো মশারিটা খুলে নিয়ে এই তো এইদিকে এখন ভালো করে বিছানাটা ঠিক করে রাখছি, পরে গিয়ে ভালো করে একটু ঝাড় দিয়ে নেবো। এখন তো মামামকে উঠিয়ে ওই ঘরে যাব।
এই তো রান্নাঘর থেকে এসেছি জানেন, ভাতের সিটিটাও বেশ পড়ে গেছিলো, তাড়াতাড়ি করে নিয়ে চলে যাবো মামামকে ওই ঘরে, আর পরে গিয়ে ভালো করে আবার বিছানাটা ঝেড়ে ঝুড়ে নেব। আজ তো মামার ঘুমটা একদমই ভাঙছে না। এই তো দেখুন নিয়ে চলে এসেছি কলপাড়ে, ভাবলাম ব্রাশটা করিয়ে দিই। তো ওকে বলেছিলাম যে তুমি আজকে ব্রাশটা করে নাও, কিন্তু ও বলছে মা আমার ব্রাশ করতে ইচ্ছে করছে না, বায়না ধরেছে যে ব্রাশ করবে না। তো আমি যদি এখন ওর হাতে দিয়ে রাখি ও খুব দুষ্টুমি করবে, ব্রাশ আর করবে না। তো সেই কারণে আমি নিজের থেকে ব্রাশটা করিয়ে দিলাম। এই তো ভালো করে এখন ব্রাশটা করিয়ে দিয়ে ওকে মুখটা ধুয়ে জল দিয়ে দেবো খাওয়ার জন্য। বাচ্চাদের মন কখন যে কীভাবে চেঞ্জ হয়ে যায় একদমই বোঝা যায় না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভেবেছিলাম আজকে হয়তো হয়েছে আমার, আজকে বাবা মা কেউ বাড়িতে নেই, মনটা আজকে ভীষণ খারাপ ছিল। কিন্তু এই তো দেখুন মুখটা ধুয়ে নিয়ে আসার পর দেখুন মনটা ভীষণ খুশি হয়ে গেছিলো। তো বেশ হাসাহাসি করছিল আর আমার সঙ্গে গল্পও করছিল। এই তো হাতে জলটা ধরিয়ে দিলাম, এখন বললাম তুমি জলটা খেয়ে নাও। তো এই তো নিজে থেকেই আজকে জলটা খেয়েছে আর আমার সঙ্গে বসে বসে একটু গল্প করলো। আর এই তো গরম দিয়েছে না, তাই আর কি বলছিলাম মামামকে এত গরমের মধ্যে দুষ্টামি কিন্তু করবে না আজকে, আজকে তো তোমার দাদু রাঙ্গামণি কেউ নেই। আর সত্যি কথা বলতে যেদিন মা বাবা বাড়িতে কেউ থাকে না, আর বা কোনো দিন যদি আমার কাজের চাপটা একটু হলেও বেশি থাকে, সেদিন দেখি মামামকে বললে ও আমার কথা শোনে জানেন। ও আবার ওই তো তেমন একটা দুষ্টামি করে না, হ্যাঁ বাচ্চারা তো একটু একটু করবে, কিন্তু সেভাবে করে না। যেদিন মা বাবা থাকে সেদিন তো মানে ও নিজে থেকেই এতটা দুষ্টামি করতে থাকে। তো এই তো ওইদিকে মামামা আমার সঙ্গেই বসেছিল, আর এই তো এইদিকে আমি সবজিগুলো কেটে নিলাম, একদম দুপুরে রান্নার জন্য সবজিটা কেটে রেখে দিলাম। আর আজকে তো বললামই একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্না সেরে নেব। আর আজকে তো শুক্রবার, শুক্রবার দিন তো জানেনই কত কাজ থাকে রান্নাঘরে, সব কিছু ধুয়ে পাকলে রাখতে হয়। তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে রান্নাঘরে এসেছি। আর এই তো এইদিকে বড় মশাইও স্নান টান করে চলে এসেছিলো। আসার পর দুজনকে ভাত দিয়ে দিলাম। মামাম ওইদিকে আলু ভেজে দিয়েছি, বরকে কারকল পটল এসব ভেজে দিয়ে ওকে ভাতটা দিয়ে দিয়েছিলাম। ও দুজন মিলে খাচ্ছিল। আর এইদিকে আমি রান্নাঘরে এসে পড়েছি। সকালবেলার দিকে ভাবলাম একটু পরেই খাবো আমি, এখন আর খাবো না। আর আমার খুব ইচ্ছেই করছিল যে একটু চা আর মুড়ি খাবো, তো সেই কারণে ভাবলাম একটু পরেই তাহলে খাই। তো এই তো এইদিকে একটু সয়াবিনের তরকারি করব, মানে সয়াবিন খালি সয়াবিন দিয়ে না, সবজি দিয়ে একটা মানে তরকারি করব। তো সেটাই আর কি সয়াবিনটা ভেজে নিলাম। আর আজকে আবার ভেবেছিলাম ডালও করব না, কারণ কালকে না ডাল বেশ অনেকখানি ছিল, কালকে আবার শনিবার, তো সেই ডালটা আবার নষ্ট হয়ে যাবে। তো সেই ডালটা ভেবেছি একটু গরম করে রাখবো। এই যে একটা সবজি করব, আর তেমন কিছু রান্না করব না। আর বর বলেছিল কারকলের পুর খাবে, তো সেই কারণে ওর জন্য কারকলের পুর করব আর পাঁপড় দিয়ে রসা করব।
ওইদিকে কড়াইতে সবজিটা বসিয়ে দিয়ে আমি এইদিকে চলে আসলাম কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। তেমন একটা আজকে দেখি রৌদ্র নেই, কিন্তু হাওয়া ভালোই দিয়েছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম মেলে, কারণ সারাটা দিনের মধ্যে তাহলে শুকিয়ে যাবে। আমি সকালবেলার দিকে ভালো করে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি খচে দিয়েছিলাম, তারপর বরকে বলেছিলাম ধুয়ে দিতে, ও ধুয়ে দিয়েছে। আজকে জানেন বেশ অনেকগুলোই কাপড় চোপড় জমে গেছিলো, আর বিছানার বেডশিটটাও রয়েছে। যেহেতু ভেবেছি আমি কালকে বাপের বাড়িতে যাব, তো বিছানার চাদর তো কতদিন আবার সেই উল্টানো পাল্টানো হবে না, বরমশাই থাকবে একা, তো চেঞ্জ করা হবে না বলে ভাবলাম যে না আজকে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে যে ধুয়ে দিয়েছিলাম। তো এই তো এইদিকে দেখুন কাপড়গুলো মেলে দিয়ে রান্নাঘরে এসেছি, এসে দেখি সবজিটা প্রায় হয়ে গেছে। আজকে না সবজিটা সেদ্ধ করে বসিনি, মানে বসাইনি, মানে আমি সবসময় এইসব সবজি রান্না করলে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিই, তারপরে কড়াইতে দিয়ে দিই, একটু ফোড়ন দিয়ে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে তরকারিটা হয়ে যায়। কিন্তু আজকে একদম ডাইরেক্ট সবজিটা দিয়ে দিয়েছিলাম আর অল্প করে ঢেকে ঢেকে তারপর রান্না করেছি। ওই তো সয়াবিনটা দিয়ে হালকা একটু জল দিয়ে চাপচাপা হয়েছিল, তারপর গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আরও যা রান্না ছিল সেগুলো আর দেখানো হয়নি। তারপরে তরকারি টরকারি সব কিছু রান্না হয়ে গেছিলো, প্রচণ্ড গরম লাগছিলো জানেন তো, সেই কারণে আর শেয়ার করা হয়নি। আর এই তো এইদিকে তারপর গ্যাসটা ভালো করে একটু মুছে এইদিকে বসিয়ে দিলাম একটু দুধ, দুধটা একটু ফুটে যাওয়ার পর নামিয়ে নিই। এই তো এখানে ভাবলাম ছানা ফাটিয়ে রাখি, কালকে তো শনিবার, কালকের জন্য একটু পনির বানাবো। তো এই তো এদিকে ছানার জল ছিল ঘরে, সেটাই দিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখুন ছানাটা কিন্তু ভালো করে ফেটে গেছে। এখন এই তো একটা কাপড়ের মধ্যে ভালো করে ছেঁকে রেখে দেব। আমাদের ঘরে পনির রান্না হলে কিন্তু বেশিরভাগ এভাবেই বানিয়ে রাখা হয়, তো আগের দিন রেখে দিই, তার কারণ হলো যাতে পনিরটা একটু ভালোভাবে সেট হয়ে যায়। আগের দিন বানিয়ে রাখলে পনিরটা ভালো করে সেট হয়ে গেলে পরের দিন বানালে বেশ ভালো হয় পনিরটা, তো সেই কারণে আগের দিনই বানিয়ে রাখলাম। এই তো এদিকে পনিরটাও বানানো হয়ে গেছে, জলটা ভালো করে ছেঁকে এই তো এইদিকে এটা দিয়ে পাথরটা দিয়ে ভালো করে চাপা দিয়ে রাখলাম। ওইটা ওইদিকে রেখে দিয়েছি, জলটা একটু ঝরে গেলে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এই তো এখন ভালো করে সার্ফ দিয়ে গ্যাসটা মুছে নেব। আর বললামই তো আজকে অনেকগুলো বাসন রয়েছে, কয়েকটা কয়েকটা ধুয়ে নিয়ে এসেছিলাম, আরও তো বেশ অনেকগুলোই রয়েছে। নিজের সংসার নিজেকেই গুছিয়ে রাখতে হবে। নিজের সংসারটাকে যত আমি নিজের মনের মতো করে গুছিয়ে রাখবো অতটাই দেখবেন সংসারের উন্নতি হবে, সংসারটা ভালোও থাকবে। আমি এই ঘর বাড়ি নিজের মনের মতো করে গুছিয়ে রাখি, চেষ্টা করি, এখনও সেভাবে শিখিনি, কিন্তু যতটুকুই পারি নিজের করে রাখার চেষ্টা করি। বিয়ের পর পর জানেন একটা কাজ করলে যেন মনে হতো আমি কতটাই না কাজ করে ফেলেছি, তখন মনটা খুব খারাপ লাগতো, কারণ বাড়িতে তো তেমন একটা কাজ করতাম না। শ্বশুরবাড়িতে আসার পর কাজ এত দেখে তখন মনে হয়ে যেত এত কাজ করছি, ভালো লাগে না এত কাজ করতে।
কিন্তু এখন সংসারটাকে যখন চিনে নিয়েছি যে হ্যাঁ এটাতেই আমার শান্তি আর এটাতেই আমার সুখ, তখন থেকে যেন এই কাজগুলোর প্রতি একটা আলাদাই ভালোবাসা জমে গেছে। একটা হাউসওয়াইফ কিন্তু বাইরে গিয়ে কাজ করে না, কিন্তু সংসারটাকে যে এভাবে গুছিয়ে রাখে, এটার মতো বড় কাজ হয়তো মনে হয় আমার আর কোনো কিছুই নয়। সব কিছুই গুছিয়ে গাছিয়ে নিজের মনের মতো করে রাখা, এটা কি হলো বড় কাজ না বলুন তো? এটা হলো সব থেকে বড় কাজ। এই তো সারাটা দিন এই বাচ্চা কাচ্চাকে দেখতে হয়, এই তো সারাটা দিন নিজের সংসারে কাজ করতে হয়, সবাইকে ভালো রাখতে হয়। এটার মতো বড় কাজ আর কোনো কাজ আমার মনে হয় না আরও আছে। তো মনে হয় একটা সংসারের কোনো তেমন একটা কাজ নেই, কিন্তু যে যার সংসারে থাকে তখন সে বুঝতে পারে যে হ্যাঁ আমাদের সংসারের যে কত চাপ। সত্যি কথা, ওপর থেকে দেখে কখনো কাউকে কিন্তু দেখা যায় না যে হ্যাঁ এই এমন ও এমন, কিন্তু ভেতর থেকে যখন আমরা দেখব তখন সেই জিনিসটা বোঝা যায় যে হ্যাঁ এই জিনিসটা এমনভাবেও হতে পারতো। যাই হোক, ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে এই তো এইদিকে বাসনগুলো নিয়ে বসেছিলাম। বেশ অনেকগুলোই বাসন ছিল, সব বাসন ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিলাম। এই তো এখন একটা একটা করে বাসন দেখুন এদিকে নিয়ে এসেছি ঘরের দিকে। এইদিকে এখন ঝাঁকিতে রেখে দেবো, জলগুলো ঝরে যাওয়ার পর তারপর ভেবেছি মানে ঘরেরটা ঘরে রেখে দেবো। আর আজকে সব কিছু আবার লাটানো যাবে না, কারণ আবার বর বলেছিল যে কারকলের পুর খাবে, ওটাতে আবার পেঁয়াজ দিয়েছি, তো সেই কারণে কিন্তু সব কিছু সাইড করে রেখে দেবো যাতে আর কোনো কিছু আর ধরা না হয়। বাসনগুলো ধুচ্ছিলাম তখন দেখি বেশ হাওয়া চলে এসেছে আর দু এক ফোঁটা দেখি বৃষ্টিও পড়ছে। দেখে তো মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে, কিন্তু যেই কাপড়গুলো উঠিয়েছি জানি এখন দেখি বৃষ্টি কোথা দিয়ে চলে গেল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মামা মামি দুজনেই শুয়েছিলাম। হ্যাঁ, মামাম ঘুমিয়েছিল, আমি আর ঘুমাইনি আজকে। তো এই তো এখন সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাটাও দিয়ে নিলাম। চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।